হ্যালো প্রিয় দর্শক, পান মশলার কথা ভাবলেই সর্বপ্রথম মাথায় আসে আমাদের বিমলের কথাই। অনেকেই এই বিমল খেতে খুবই পছন্দ করে। আপনারা কি জানেন কোম্পানিতে এই পান মশলা কীভাবে প্রস্তুত করা হয় এবং এর মধ্যে কী কী উপাদান মেশানো হয়? আজকের এই ভিডিওতে আমরা এই পান মশলা কীভাবে প্রস্তুত করা হয় সেটাই জানব। কিন্তু ভিডিও শুরু করার আগে চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বিমল তৈরিতে প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় সুপারি। কাঁচা সুপারি গাছ থেকে পেড়ে নিয়ে এসে সেটিকে ভালো করে বোটা থেকে ছাড়িয়ে রোদে শুকনো করা হয়। এই শুকনো করা সুপারিগুলো তার খোসাগুলো ছাড়িয়ে ভেতরে থাকা সুপারিগুলোকে সংগ্রহ করা হয়। সংগ্রহ করে সেই সুপারিগুলোকে রঙিন জলে ভালো করে মেশানো হয়। সুপারিগুলি রঙিন জলে মেশানোর সময় সুপারির খোসলাগুলোই ব্যবহার করা হয় কাঠের জায়গায়। এতে সুপারির স্বাদ অন্যরকম পরিণত হয়। রঙিন জলে সুপারিগুলি ততক্ষণই মেশানো হয় যতক্ষণ না সুপারিগুলো সম্পূর্ণভাবে লাল হচ্ছে। সুপারিগুলো সম্পূর্ণরূপে লাল হয়ে গেলে সেগুলোকে রোদে শুকানো হয়। শুকানো হয়ে গেলে সেই সুপারিগুলোকে ছোট ছোট টুকরোয় তৈরি করা হয় এবং তাতে চুন, খয়ার, পুদিনা পাতা, এলাচ, লবঙ্গ, তামাক পাতা, প্যারাফিন ভ্যাক্স এবং আরও অন্যান্য সামগ্রী মেশানো হয়। প্যারাফিন ভ্যাক্স মেশানো হয় এর স্বাদ সর্বদা বজায় রাখার জন্য। প্যারাফিন ভ্যাক্স যেগুলো সবজি এবং ফল তাজা রাখতে কাজ করে। এবং সর্বশেষ উপাদান হিসেবে কাচের গুঁড়ো এই বিমলের মধ্যে মেশানো হয়। কাচের গুঁড়োর জন্যই যখনই আমরা বিমল খাই তখন আমাদের গালে ছোট ছোট ছিদ্র তৈরি করে এবং বিমলে থাকা নিকোটিন এই ছোট ছোট ছিদ্রে গিয়ে নেশার সৃষ্টি করে এবং মাথা ঝিমঝিম করায়। এরপর মেশিনের সাহায্যে বিমল ছোট ছোট প্যাকেট করে কোম্পানি থেকে বিভিন্ন দোকানের উদ্দেশ্যে পাঠানো হয়। আশা করছি বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।